শোল মাছ পাইছি, এই যে কত বড় একটা মাছ।
কই?
এই যে টাকি না শোল, ছোট্ট শোলের মনে হয় টাকি। এই যে টাকি মাছ, আজকে সেরা বড় মাছ এটাই। আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই খুবই মজার একটা ভিডিও। আজকের ভিডিওটা আপনারা দেখলে মানে একদম গ্রামের একটা ফিল পাবেন। তো যেহেতু গ্রামের বাড়ি আসছি, আজকে আমরা সবাই এই যে মাছ ধরতে যাচ্ছি পুকুরে। এই যে আমার কাছে হান্ডি বল সবকিছু বালতি নিয়ে যাচ্ছি, মাছ ধরবো পুকুর থেকে। তো চলুন, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, আমার সাথেই থাকুন, দেখুন আমরা কি করছি না করছি, আর অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আয়শা হাই বলো।
হাই।
এই যে আমরা এখন ক্ষেতের মাঝখানে চলে আসছি, এই যে খেতে। তো এখন পুকুর থেকে মাছ ধরবো। আসো এদিক দিয়ে উপরে আসো,
আমাকে উপরে নেই।
আসো আসো। এটাও আমাদের একটা পুকুর, কিন্তু এই পুকুরের মধ্যে নতুন মাছ ফালাইছে, এগুলো না। ছোট্ট একটা তো কুয়া আছে, কুয়া আছে বলতে আসো, বড় পুকুরের পাশে ছোট্ট একটা কুয়া আছে, সেই কুয়া থেকে মাছ ধরবো। এই যে কাঁঠাল, আচ্ছা এই যে কাঁঠাল দেখছো, যে
না, দাঁড়াও,
ওই যে উপরেও কাঁঠাল আছে দেখছো,
দাও, আমি দাও আমাকে দাও।
এ কাঁঠাল ধরা যাবে না। আসো আসো আসো, আমরা ভিডিও বানাইতেছি, আসো, এই যে আসো, তাড়াতাড়ি আসো।
আমি মা যাতে
তো আমাদের পুরো ভিডিওর সাথে থাকুন আর দেখুন কি করছি না করছি। প্লেস হচ্ছে এটা, এই যে অল্প একটু জায়গা, এই যে এখান থেকে এতটুকু জায়গার মধ্যে মাছ ধরবে, তেমন একটা বেশি জায়গা না। এই যে এটা আবার আমাদের আরেকটা পুকুর, এটা একদম বড় পুকুর, এটার সাথে অ্যাডজাস্ট করা ছিল এটা, যেহেতু গত কয়েক মাস আগে কিন্তু অনেক বন্যা হয়েছিল আমাদের চাঁদপুরে, তো সেই সময় পর থেকে এই জায়গার মধ্যে যা মাছ জমছে আর মাছ ধরা হয় নাই, কিছু করা হয় নাই। তো আজকে আব্বু বলতেছে যে এই জায়গা থেকে মাছ ধরার জন্য, সেজন্য সবাই মিলে আছে, আপনাদের ভাইও আছে, আমিও আছি। যেহেতু মাছ ধরার ভিডিও, মাছ ধরা দেখলে তো আর লোভ সামলানো যাবে না, তাই ভাবলাম আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। তো এখন আমি আবার কিছু সরঞ্জাম বাকি আছে যেগুলো লাগবে কাজে, ওগুলো আনতে যাচ্ছি।
এই যে মাছ জায়গা,
এই যে আমাদের পানি হিসা শুরু হয়ে গেছে, অল্প একটু পানি, পানি অত বেশি না, কিন্তু এই জায়গায় একটা জালি দিতে হবে, মাছ সব যাইতেছে পানির লগে। এই যে আমাদের আরেক জাইলা রেডি হইতাছে, এই যে এক জাইলা রেডি হইতাছে, আরেক জাইলা এই যে এখানে আছে।
ওই মাছ জায়গা
তো মাছ কিন্তু প্রচুর মাছ থাকবো, একদম তাজা তাজা। এই যে মাছে লাফালাফি শুরু করতেছে, পানি হিসতাছে দেখা। ও মা, ওদিকে অনেক বড় বড় মাছ আছে।
জাল হয়ে দাও, অনেক কি মাছ গেছে।
আনতেছি আনতেছি,
এই রেডি হয়ে যা, কেন লয়ে যা,
হ্যাঁ তারা নিতেছি। ওই যে মাছ লাফাইতেছে সব,
কেন লয়ে যা, যাই দিতাছি।
এই যে নিতেছি, এই যে মাছ সব লাফাইতেছে এদিকে। এই যে দেখছেন গায়ে কি সুন্দর দেখা যাইতেছে ভিডিওর ভিতরে, দেখেন সব মাছ লাফাইতেছে। ওরে বাবা, সব লাফাই লাফাই মাটির ভিতরে ঢুকতাছে। আরে এদিক দিয়ে মাছ সব যাইতেছে কি যাইবো না?
দেখেন আমাদের ভিডিওর সাথেই থাকুন, দেখবেন, দেখতেই থাকুন।
হ্যালো গাইস, আমরা মাছ ধরতেছি এখানে। এখন পানি ইসতেছি, পানি সিঁচার জন্য বান দিতে হয়, যে মাটি গোবা এখান থেকে এখানে দিতেছি। গাইস আপনারা আমাদের দিকে থাকেন, আমরা কিভাবে মাছ ধরি দেখবেন। এখন আমরা পানি ইসতে যাবো। দেখেন কত পানি। এই তো মাছ দিতেছে না এসব।
আয়সার কোলে করে এপারে নিয়ে আসো, এই সাইডে নিয়ে আসো।
চলো গেলাম, চলো আয়ো। এই আমরা নামি, আয়ো আয়ো আয়ো, আমরা বান্ধব নামি, নিয়ে আসো।
আমি
হ্যাঁ,
আয়সাও কি মাছ ধরবে?
একটু জন্য পানিতে পড়তে নিছিলাম।
আমাদের প্রাণী হিসাব প্রায় শেষ, এখন আপনাদের মিতু আপু আসছে মাছ ধরার জন্য।
আল্লাহ, পুরো ঢুকে গেছিল ওদের ভিতরে। এই মা, এত পানি, এত এত নিচে গে কই গেছে?
ওই যে ইয়ে পানির ধাক্কা লাগে গেছে গা।
এই যে পাইছি পাইছি, এই যে একটা ধরলাম মাত্র, বিসমিল্লাহ। এই
বালতি কাছে না কাছে
কিভাবে আলোচনা করতেছে?
আল্লাহ, এটি সব লোকের ভিতরে ঢুকে গেছে।
লোড করো না, জায়গাটা আওলায়ও না।
আচ্ছা, আমরা
আমি আমাকে কামড় দিতে পারছি না।
সব মানে ওই যে টাকি মাছ, তারপরে আর কি মাছ হবো, কলসা মাছ, যে পাইছি পাইছি, আইসা কত মাছ। হ্যাঁ দেখবা, দাঁড়াও দেখাচ্ছি।
দেখবো,
দেখো এখানে কতগুলো মাছ আছে, এই যে
আস্তে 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 সামনে।
এগুলো কিন্তু সব মাছ, আসলে বুঝে দিতেছে না।
এই যে মাছ, এই যে মাছ,
এই এটা হচ্ছে টাকি মাছ আর কি। এই যে মাছগুলো হাত দেন তো, এই যে হ্যাঁ, এই একটা, এখানে আরো দুই তিনটা আছে।
কোনটা নিতেছি নিতেছি। ওরে বাবা,
গর্তের ভিতরে এক লগে অনেকগুলা।
সব গর্ত করে করে ভিতরে ঢুকতেছে।
হ্যাঁ,
আচ্ছা ওদিকে আস্তে আস্তে যাইতে হবে এই পাশে, নাইলে পরে। হ্যাঁ হ্যাঁ, এই যে আস্তে আস্তে যাইতেছি।
হাঁড়িতে যায়।
বাচ্চা মাছ।
ওই হাঁড়ি কমে গেছে না, তার ডর আছে না। এলা তারা দেবে।
মানে ওরা পানি হিসার আগেই দেখি যে যাইতেছে গা।
হ্যাঁ, গাছটা বহুত গাছ আছে, একটা উড়ে গেছে টোকে।
মারিয়ে সারে।
ফাইনালি আমাদের মাছ ধরা শেষ। এখন আমরা বাড়ি যেতেছি। কতগুলো মাছ ধরলাম, কি কি মাছ পাইলাম সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। এতটুকু সাথে থাকার জন্য ধন্যবাদ।
খালি ডাল এটা খানিল, আরে খানিল।
শোল মাছ, টাকি মাছ, শিং মাছ, এই যে খলসা মাছ, বেশি সবগুলা বেশিরভাগ টাকি মাছই। শিং মাছ আছে ছোট্ট ছোট্ট। না না, এবার এটার
এটা তেতো।